নমস্কার, চলে এলাম রোজকার মতো ইউটিউবে। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। প্লিজ একটু জলটা ঢেলে নেই, হ্যাঁ, জলটা খোলা হয়নি, জলটা খোলা হয়নি। শুভ দুপুর সবাইকে। আজ দুপুরে মেনুতে আছে ভাত, আজ একদম মানে সিম্পল যাকে বলে, আছে ভাত আর আছে এটা খুব সম্ভব পেঁপের ছেঁচকি।
পেঁপে ছেঁচকি,
এখন পেঁপে কয়েকদিন হবে, কেন পেঁপেগুলো সেই সুদূর জায়গার থেকে পাঠিয়েছে, পেঁপেগুলো নষ্ট না করে আমরা প্রতিদিনই খাবো। পেঁপের ছেঁচকি, পাবদা মাছের ঝোল আছে, এই যে আলু দিয়ে বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল, আর আছে রসা বা ঝাল।
আলু দিয়ে ঝোল,
এই হচ্ছে আজকে দুপুরের মেনু, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। যাই হোক, আমি সবার কথা মতো কিন্তু আমি সকালবেলায় যতগুলো নাম মনে পড়ে আমি ততগুলো বলে দেই, হয়তো দু চারজনের নাম ভুল হলেও হতে পারে। আসলে তো এই সময় আমার নাতি ঘুমোয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, নাম করতে গেলে আমার খাওয়াটা হয়ে যায় ঠান্ডা। এই কথাটা আমাকে ওই খুব সম্ভব আমাকে আমার দাদা বলে ডাকে, কবিতা দেবনাথ, উনি বোধহয় আসাম থেকে দেখেন। তারপরে আমার নাতনি আছে অঞ্জলি, ও বলেছে, পৃথা বলেছে, দাদু খাওয়ার সময় কথা বলবে না, তুমি অন্য সময় বসে নাম বলবে।
সুবীর দাদা কালকে এই করেছে যে বোনটাকে তুই শরীরের দিকে খেয়াল রাখবে। দাদা শরীরে আসলে সিজন চেঞ্জ তো, এই সময়টা শরীর খারাপ প্রত্যেক বছরই হয়, এইবারও হয়েছে। তারপরে কে একজন, নামটা আমার মনে নেই, কি কারা কারা করতে বলছে, মানে
কারা আমার আমার রুমা বলেছে কারা খেতে, কারা আর
ও রুমা বলেছে, আচ্ছা ওই করেছি রুমা, তুমি যেটা বলেছো ওই যে গোলমরিচ, তারপরে তুলসী পাতা, তেজপাতা, তারপরে আর কি লবঙ্গ, তারপরে হচ্ছে মধু দিয়ে মানে একটু জল দিয়ে করে ওটা করে রেখেছি, খেয়েছি একবার, তখন গরম
মধু, ওটা পৃথা বলেছে, ওটা অঞ্জলিও বলেছে।
গরম গরম ওটা করে একটু খেয়েছি, আর একটু রয়েছে, আবার পরে আবার খাবো।
তোরা জানে না তো, বোকা তোরা, ওরা জানেই না যে টোটকা ওষুধে সারে।
কি
যতক্ষণ না ডাক্তারকে পয়সা দেবে ততক্ষণ আমাদের রোগ ঘরে রোগ যায় না।
হুম,
ডাক্তার গিয়ে ডাক্তারকে যেই টাকা দেবে, আর ভালো ডাক্তার নামের পেছনে ল্যাজ খুব বড় থাকে।
না সেইটাই, তুমি তো কি আর বলি, হ্যাঁ বিলেত ফেরত ডাক্তার দরকার।
হ্যাঁ, না নাম করছি না, হুম,
কেন তোমার কি, তোমাকে কি সেরকম বলা হয় না তাহলে?
না ডাক্তার দরকার।
অনেকে আবার ডাক্তারের পেছনে যদি অনেকগুলো ল্যাজ না থাকে সে ডাক্তার নাকি ভালো না। আমি বলি
কালকে দাদা জ্বরের ওষুধও খেয়েছি, জ্বরের ওষুধ খাচ্ছি, দুদিন ধরে খাচ্ছি। জ্বর এই কি হয়, সকাল থেকে অসুবিধা হয় না, এই যেই বিকেলটা হয় তখন মোটামুটি কাজ টাজ কমপ্লিট হয়ে যায়। যখন শুই তা একটু শুয়ে থাকি, আমি ঘুমোই না কোনো কোনো সময় দুপুরবেলা, খুব ক্লান্ত না হলে আমার চোখে ঘুম আসে না দুপুরে। কিন্তু ওই সময়টা তখন মনে হয় যেন
না, প্রশান্ত, আকাশ আর অভয়, তোমাদের তিনজনকে বলি সকালে বসতে পারলাম না কাজের জন্যে, একটু বেরোতে হয় তো, বুড়ো মানুষ।
হ্যাঁ এই একটু বেরিয়েছে দোকানে জিনিস টিনিস আনতে হয়। আহা বুড়ো মানুষ।
একটা কথাই আছে না, ভাত দেয় না কিসে ভাত দেয় গতরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি পুরো কথাটা বললাম না, একটু খাটতে হয়, বয়স্ক মানুষ হলে একটু না খাটলে কী করে চলবে বাবা।
হ্যাঁ শোনো, বাড়িতে বয়স্ক মানুষ থাকলে একটু আধটু করতে হয়। ঘরে তো দুটো পুরুষ মানুষ, না এখন অবশ্য তিনটে পুরুষ মানুষ হয়েছে, তো নাতিটা এখন চুর নাতি তিনটে পুরুষ মানুষ হয়েছে, সংখ্যায় মানে পুরুষের সংখ্যা বেশি হয়ে গেছে এই সংসারে, আর মহিলার সংখ্যা কম।
নাতি পুরুষ বলবো, নাতি নাকি পুরুষ মানুষ, ছ মাস বয়স হয়েছে নাকি পুরুষ মানুষ।
হ্যাঁ এবার তাহলে তুমি দেখো, তুমি ব্রাউনি স্কুবিকে ধরলেও স্কুবি তো পুরুষ মানুষ, আর ব্রাউনি তো মেয়ে, মেয়ে আর কি, লেডিস।
হ্যাঁ, না আমার গুনতিতে বেশি।
গুনতিতে তোমরা যে করে হোক বেশি, অতএব তোমাদেরই ভোট বেশি। আজকে না নাতি আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে নাতি আজকে ঘুমোচ্ছে।
আমার আর এক নাতি সে কাজে বেরোতে পারেনি,
নাত বউয়ের শরীরটা খারাপ।
তার নাতদের শরীর খারাপ, সে বেচারি কাজে বেরোতে পারেনি, কাল সমস্ত রাত্রে ঘুমোয়নি।
আমি যখন যাব নাত বউকে বসে ও সারা রাত্রির ওর সঙ্গে আমি কিছু টোটকা দেবো ওকে, সারা রাত্রির ধরে নাত বউকে।
আর ও এত ভালো ছেলে,
একা ঘর কত সামাল দিয়ে থাকতে হয়, একা ঘরে অনেক সামাল দিয়ে থাকতে হয়, আর একা ঘরে একার পরে চাপ পড়ে যায়, মানে একজনের কিছু হলে আর একজনের চাপ পড়ে যায় বেশি।
ভীষণ চাপ পড়ে যায়,
হ্যাঁ এই যে তোমার যখন শরীর খারাপ হয়েছিল সেই সময়টা অরিস্মিতার,
ঘর সামলিয়েছে,
হ্যাঁ অরিস্মিতার তখন অফিস বাড়িতেই হতো।
ওয়ার্ক ফ্রম হোম ছিল, আর তোমরা দুজনে বাইরে সকালবেলা বাইরে যেতে রাত্রিরে আসতে।
হ্যাঁ ও হ্যাঁ, আর তারপরে আমার দুটো কুকুর, ওই কুকুর সামলিয়ে বেচারি ও খেত।
কুকুর বলবে না,
আচ্ছা সরি সরি ভুলে গেছি আমি, পেট, ওদের সামলিয়ে।
আমাদের আমাদের পোষ্য, ওরা আমাদের বাড়ির মেম্বার।
হ্যাঁ একশো বার একশো বার আমিও বলি, কিন্তু মুখ দিয়ে বেরোলো কেন জানি না। হ্যাঁ তোমাকে একটু ঝোল দেবো গো, প্লেটে ঝোলটা কমই কমই ওঠে।
না
হ্যাঁ কী হলো, পেঁপের ছিটকিটা পুরোটা খেলে না?
শোনো,
কী অসুবিধা, রোজ রোজ সেদ্ধ খাবে সেদ্ধ খাবে, ওই জন্য আজ এই ছেঁচকি করে দিলাম।
সেদ্ধ সেদ্ধটাই তো ভালো খাই আমি, ভালো করেছি। আমি তো কিছু বলি না, আমরা কিছু বলি
না না কিছুই বলো না, বলার মতন কাজ করি না সেই জন্যই বলো না, ঠিক কি না?
বলো? এমনিতেই বলো, আমরা কিছু বলি? কিচ্ছু বলি না গো, যা তাই খেয়ে নেই।
হ্যাঁ,
কনিনিকাও তাই বলবে, রুমাও তাই বলে, আকাশ তো বলবেই, জি তো তাই বলে।
এই তো দেখ, এক ইয়ে মাছের আলাদা করে ঝোল করতে হলো, আলু দিয়ে ঝোল। এখন কোনটা খাবে কোনটা খাবে না এইসব ব্যাপার থাকে।
তবে আমাকে আমার সিস্টার খুব ভালো চিনেছে, দেখবেন
কী বলছে কী বলছে তাই অনেক।
মানে কালকে খাওয়ার দেখে বলেছে not good, মানে আমার পক্ষে not good, আমি খাইনি, এটা বুঝেই নিয়েছে।
হ্যাঁ
অনেক রকম পদ ছিল, হ্যাঁ, ওগুলো আমার যে ঠিক না বুঝে গেছে।
কি সেটা? ও লোটে মাছটা ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি অপশান রেখে দিয়ে অপশান যে জানি তো এটা এটা বাদ দিয়ে এটা খাবে, এটা বাদ দিয়ে এটা খাবে, মানে যার জন্য আমি রান্নাঘরে ঢুকলে সকালবেলায় জলখাবার করে বেরিয়ে আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়।
আচ্ছা, ঘরে নান তৈরি হয়েছে,
আরে নান টান করতে কতক্ষণ লাগে ওইসব?
হ্যাঁ, কতক্ষণ লাগে? লোকে এখনকার দিনে না কেউ খাটতে চায় না রান্নার পেছনে, এই রান্নাঘরে সময় কাটিয়ে দেবে, দিয়ে বলবো কতক্ষণ লাগে।
না আচ্ছা তা না, আমি সকালবেলাও তো এদের একটু খেতে দিতে হবে। সকালবেলা ওই যে তাড়াতাড়ি করে আলুর তরকারি আর করার ওই ইয়ে নেই, আমি যেটা আলু ভেজে দিই তাড়াতাড়ি করে। আর এবার শুধু তো ধরো এরা ছেলে খায় না, এরা দুজন, কাজের মেয়েটা ওকে দিই, আমি খাই, আমার মা চারজন, তাও এখনও দুটো পড়ে আছে না। এবার রান্নাঘরে দাঁড়িয়ে শুধু ভাবি কী করবো কী করবো চিন্তা।
দেখি অঞ্জলি বলেছে আমার শেখাবে, কবে ওর দিন হয় দেখি।
কী শেখাবে তোমাকে?
অঞ্জলি জানে, আমি আর ওপরওয়ালা জানে।
হুম, কী হয়েছে? ঝোল খাওয়ার মতন হয়েছে?
ভালো
আর ভালো আর মন্দ।
অঞ্জলি করে কেউ মাকে এগিয়ে দেয় আর নিজে পেছনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ং মেয়ে, ওই জন্য আসে না, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। আমি কালকে রাত্রেবেলা কী কেস খাইয়ে দিয়েছে?
তারপরে দাদু তুমি আর কেস খেয়ে দিয়েছো, আমি ওকে বিয়ের কথা বলেছি তাই।
কেন বলেছে কেন? এক্ষুনি বলে এসব।
কালকে রাতে শুয়ে শঙ্করকে ইয়ে করেছি না, ফলো করেছি, শঙ্করের কথা লিখেছি, শঙ্করকে অনেক কিছু লিখে দিই, মানে
কোন চ্যানেলের নাম উচ্চারণ করতে না
না না আমি শঙ্করের নামটা করছি। তাই এবার লিখেছি, লিখে এবার দেখি ও সেগুলো অ্যান্সার দিয়েছে।
দেখে
না না কী করে জানবো, তো আমি তো একটা ভিডিওতে দিয়েছি, সে ভিডিও খুঁজে পাবো কোথায় আমি?
উত্তর দেয়, ও লক্ষ লক্ষ কমেন্ট পায়।
খুঁজে পাবো? হ্যাঁ, মানে পরে আবার মানে স্বপ্নে আর কি, যে কমেন্ট কমেন্ট অনেক কমেন্ট করেছি আর কি, লিখেছি আর কি, হ্যাঁ অনেক কিছু লিখেছি।
ও স্বপ্ন স্বপ্নে কোনো বৃথা।
কিন্তু একটা কথা বলি, আমি যদি বাংলায় লিখি তাহলে কি ও ইংলিশে ট্রান্সলেট করতে পারবে?
হ্যাঁ,
সেটাই করবো আমি, দেখি আজকে ও তো আসবে, আমার ইয়েতে তো আসবে
ও কিন্তু কমেন্ট পড়ে, ওর সময় নেই অত।
বাংলায়,
ও বলেছে আমি আঠারো ঘন্টা কাজ করি,
তার মধ্যে দিয়ে তো সোশ্যাল ওয়ার্কও করে
ওই সব কিছুই মিলিয়ে আঠারো ঘন্টা কাজ করে।
ও, মনে মানে এখানকার ইয়ে না নাকি কি জানি।
না না না,
ও আবার কি করে জানো, সব না এবার যারা ফলোয়ার্স তাদের সব নাম ই করে করে এইবার দূরের থেকে বসে ও টাক করে মারে, ওই যে ছেলের ঘরে আছে না তীর দিয়ে ওরকম করে মারে, মেরে এইবার তাদের ইয়ে টিয়ে বার করে ফোন নাম্বার, আমার ফোন নাম্বার আছে গো, আমার ইয়েতে ফোন, তোমার ফোন নাম্বারটা আছে না?
ফরেন সব
হ্যাঁ হ্যাঁ তো খেয়াল ই করবে তো, আমার ইয়েটা পেজটা বার করে, আমার ইয়েটা বার করে।
বলতে না, জানি না।
এই বাবা দশ হয়ে গেছে গো, আমি দেখিয়ে নি।
বন্ধ করে দাও
ঠিক আছে খাও, দশ হয়ে গেছে, খেয়াল করে নি,
প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক ফাইভ করে দেবেন, কেমন?
রাখি।